হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে, কাশ্মীর সিরিজের ছ নাম্বার ব্লগ।
আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তোমাদেরকেও স্বাগত। তোমরা যদি চাও তাহলে আগের ব্লগগুলো দেখে নিতে পারো। কাশ্মীর ট্যুরের পার্ট ওয়ান, পার্ট টু এরকম করে পাঁচটি ব্লগ দেওয়া হয়ে গেছে। আজকের ব্লগটা ছ নাম্বার ব্লগ।
তো সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি ডাল লেকের এক নাম্বার গেটে। আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেল থেকে এই এক ডাল লেক এক নাম্বার গেটটা খুবই কাছে। ডাল লেক মানেই শিকারা রাইড। ডাল লেকে আসবো আর শিকারা চড়বো না সেটা তো হয় না। তো যথারীতি আমরা এসে শিকারায় উঠে গেছি। আমরা চারজন আর সঙ্গে আমাদের সহযাত্রী পম্পা, এই পাঁচজনে আমরা উঠেছি একটা শিকারাতে। আর বাকি আরও যারা ছিল তারা সবাই মিলে আলাদা আলাদা করে ওই পাঁচজন পাঁচজন করে মোটামুটি ভাগ ভাগ করে নিয়ে এক একটা শিকারাতে আমরা উঠে গেছি।
এটা হচ্ছে golden lake, golden lake.
Golden lake, golden lake,
হ্যাঁ, এই যে হাউস বোটগুলো আছে, এই বিকেলবেলা এখান থেকে সব চারিদিকে লাইটগুলো পড়ে, এমনভাবে পড়ে একদম সোনার মতো রং হয়। সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে ডাল লেকের এই জায়গাটার নাম হচ্ছে গোল্ডেন লেক।
golden lake. Dal lake एक ही है, बाकी नाम रखा अलग अलग।
আলাগ আলাগ, লেকিন हाँ Dal Lake के अंदर ही है ना ये।
हाँ, गोल्डन लेक, Dal Lake, Nehru lake. हाँ हाँ, डल लेक के अंदर ही है ना Golden lake.
हाँ হ্যাঁ, লেকিন গোল্ডেন লেক। হ্যাঁ, আমরা এখন ডাল লেকে শিকারা রাইড করছি।
অনেকটা বেলাই হয়ে গেছিল, তাও কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। এমনিতেই শ্রীনগরে এই সময় মাইনাসে চলছিল টেম্পারেচার, তার মধ্যে আবার জলের মধ্যে দিনের বেলায় মাইনাস ছিল না ঠিকই, কিন্তু তিন চার পাঁচ এই এরকম তো টেম্পারেচার থাকতোই। আর এদিকে ডাল লেকে যখন রাইড করছি তখন জলের ঠান্ডা, সবটা মিলে কিন্তু নাজেহাল অবস্থা। আর এই ডাল লেকটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে। ডাল লেকে বিভিন্ন পয়েন্ট আছে, তো শিকারাতে ওঠার সময়ই ওনারা বলে দেন যে এই এই পয়েন্ট আছে। তার মধ্যে ধরুন নেহেরু লেক আছে, গুল গুলশান গুলফাম বোটগুলো রয়েছে, তারপরে ধরুন গোল্ডেন লেক আছে, মিনা বাজার আছে। শুধু তাই নয়, সারাক্ষণ জলের মধ্যে রাইড করার সময় যদি কারো খিদে পায় তাতে কোনো অসুবিধে নেই। সারাক্ষণ অন্যান্য ছোটো ছোটো শিকারাগুলো নিয়ে দোকানদাররা আপনার শিকারার সামনে চলে আসবে। কখনো ফল বিক্রি করবে, কখনো বিভিন্ন ধরনের খাবার বিক্রি করবে, কখনো কাওয়া বিক্রি করতে আসবে, চা, যে কোনো কিছু।
ঘুরতে ঘুরতে আমরা গুলশান হাউস বোটের কাছে চলে এসেছি।
फोन इस तरह रखो। हाँ, आप आ गया बराबर मैडम। हाँ, ये देखो।
এটাই একমাত্র ছটা
हाँ, এটা ভালো इसमें डिजाइन आते वो बड़ो long house boat.
বড় বড়, হ্যাঁ বড় Long house boat.
हाँ, फिर सेव कर लेना मैम बीच के।
এটা হচ্ছে নেহেরু লেক।
যদিও ভিডিওতে সব একই লাগবে, আমরা যারা শিকারাতে রাইড করছি তারা আলাদা বুঝতে পারবো।
কিছুক্ষণ আগে যে মিনা বাজারের কথা বলেছিলাম, এখন আমরা চলে এসেছি সেই মিনা বাজারে।
হুম, এতক্ষণ একটু রোদ লাগছে।
আমি তো অনেক কাঁপছি পুরো।
ওই যে ওটাও শাড়ি, দেখ শাড়ি তো না?
শাড়ি, হ্যাঁ শাড়ি, শাড়ি। ওমা কি সুন্দর শাড়িটা।
তাই তো বললাম শাড়িটা কি সুন্দর দেখ।
এমা কাশ্মীরি শাড়িগুলো সুন্দর তো, ওরা দেখাচ্ছে নাকি আমাদেরকে?
তুমি কালকে শুনলা না তাই কাশ্মীরি সিল্ক।
ওটা ব্লাউজ পিস, ওই যে আঁচল।
শাড়িটার দাম কত?
শাড়ি হয় না, ইয়ে শাড়ি হয় না? হ্যাঁ
ভাঁজ করে রাখছে, ভাঁজ করার স্টাইলটা ভালো, ভাঁজ করার স্টাইলটা
শাড়িটা ভালো,
শাড়িটা দেখতে ভালো,
শাড়িটাও দেখতে ভালো।
प्राइस कितने का है? बारह सौ। किस मटेरियल से है? सिल्क, सिल्क, पश्मीना सिल्क। अच्छा
आपने हाँ जी,
ओ मैडम, जिप इसका आगे करो। ओ बच गया।
ये रेड नहीं, रेड नहीं, रेड नहीं।
ये तो मस्त फोटो है, फेस के ऊपर दिया।
उनको प्रॉब्लम,
उनको उनको प्रॉब्लम है थोड़ा। ब्लैक पहनोगी मैडम? ब्लैक
ब्लैक पड़বে
और नहीं है कलर।
ये ब्लैक, ये आपके आप थोड़ा बहुत गोरे हो ना इसलिए ये अच्छा निकलेगा आप पे। ब्लैक ভালো লাগে, ডিজাইনটা ভালো আছে।
ঠোঁট শুকিয়ে যাচ্ছে, চেনাই যাচ্ছে না।
ওখানকার আঞ্চলিক পোশাক পরে ফটো তুলবো না সেটা কি হয়, সেই ইচ্ছেটাও পূরণ করে নিলাম। ঘন্টা দুই তিন ধরে শিকারা রাইড করার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে গেছি সাইট সিন করতে। এবার আমরা যাচ্ছি শঙ্করাচার্য টেম্পল রয়েছে পাহাড়ের উপরে, সেইখানে। এই রাস্তাটা পুরোটাই কিন্তু ডাল লেকের পাশ দিয়ে রাস্তাটা গেছে। ওই কিছুক্ষণ আগে বলেছিলাম যে ডাল লেকটা বিশাল বড়, সত্যি বিশাল বড়। এই বিশাল ডাল লেকে ষোলোখানা গেট রয়েছে। ষোলোখানা গেটের যে কোনো গেট থেকেই কিন্তু শিকারা রাইড করার সুবিধা রয়েছে। শ্রীনগরের এই রাস্তাগুলো ডাল লেককে ঘিরেই গেছে, অর্থাৎ মাঝখানে ডাল লেক আর তার ডাল লেকের চারপাশ দিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাগুলো রয়েছে। তো আমরা এই সময় এগিয়ে চলেছি শঙ্করাচার্য টেম্পলের দিকে।
তুমি এসছো? আমি ভাবছি তুমি আসবে না।
আমরা চলে এসেছি শঙ্করাচার্য টেম্পলে। এখানে দুশো আশিটা সিঁড়ি ভেঙে তারপরে উপরে মন্দিরে যাওয়া যায়। সেখানে বাবা ভোলানাথের শিবলিঙ্গ আছে, তো সেখানে তিনি পূজিত হন। এখানে আমরা সবাই মিলে সিঁড়ি বেয়ে একটু একটু করে রেস্ট নিয়ে নিয়ে উঠছি। তবে যেহেতু এতগুলো সিঁড়ি মার পক্ষে আসা সম্ভব নয়, তার জন্য নিচে সিকিউরিটি অফিস যেখানে রয়েছে, সিকিউরিটি চেকিংয়ের যে অফিস রয়েছে, সেইখানে মাকে বসিয়ে রেখে আমরা এসেছি। একটু করে উঠছিলাম আর বারবার পেছনে তাকিয়ে দেখছিলাম যে লম্বুজি ঠিকমতো আসতে পারছে নাকি, কারণ কয়েক মাস আগে তো অপারেশন হয়েছে, আমরা আগেই বলেছি সে কথা। তো এই প্রথম ও এতটা সিঁড়ি বেয়ে উঠলো, আমি তো ভাবতেই পারিনি যে ও ঠিকমতো পৌঁছতে পারবে। যাই হোক, ভগবানের আশীর্বাদ থাকলে সবটাই সম্ভব, তার আশীর্বাদেই হয়তো এটা সম্ভব হয়েছে।
ওরা ওই কস্টিং তো ইয়ে করার জন্য ইয়ে করে।
হুম।
দুশো আশি তো সিঁড়ি হবেই না, নামবার সময় গুনে গুনে নামতে হবে।
হ্যাঁ, নামবার সময় নিশ্চিন্তে।
মন্দিরে প্রবেশ করে তারপরে ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে এসে এই মন্দির পরিক্রমা করছিলাম আমরা দুজনে। পাহাড়ের চূড়ায় এই মন্দিরটি, আর এই মন্দিরের রেনোভেশনও চলছিল তখন, তাই একটু এরকম ব্যবস্থা, একটু কষ্ট করে সবাই ঘুরছিল, কিছু করার নেই, তবে কোনো অসুবিধা হয়নি। শঙ্করাচার্য টেম্পল থেকে বেরিয়ে আমরা ওখানে বিভিন্ন পার্কগুলোতে, গার্ডেনগুলোতে সাইট সিন করতে গেলাম। প্রথমে গেলাম বোটানিক্যাল গার্ডেন, তারপরে সেখান থেকে বেরিয়ে Mughal garden, Nishad garden, Hazratbal Dargah, আর এই ডাল লেকে সূর্যাস্ত দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে।
বোটানিক্যাল গার্ডেন ঘুরে আসার পরে আমরা এখানে মোগল গার্ডেনে ঢুকেছিলাম। আর দেখো দুপাশে কি সুন্দর ফুলের গাছ, আর গাছগুলোতে কি সুন্দর ফুলও ধরে আছে। আমরা কেবলমাত্র টিউলিপ গার্ডেনে যাইনি, কারণ টিউলিপ গার্ডেনটা বন্ধ ছিল, যেহেতু ওই সময়টা টিউলিপ সিজন নয়, সেই জন্য টিউলিপ গার্ডেন বন্ধ ছিল। মার্চ এপ্রিল মাসে টিউলিপ গার্ডেন খোলা থাকে, কারণ ওটা টিউলিপ সিজন। তাছাড়া অন্য সময় শীতের সময় টিউলিপ গার্ডেন বন্ধই থাকে। তো আমরা এখানে কিছুক্ষণ ফটো টটো তুললাম। তো যাই হোক, এইভাবেই আমাদের ডাল লেক এবং শ্রীনগরের সাইট সিইং কমপ্লিট হলো। মোগল গার্ডেনের ভেতরে একটু মজা করে ফুলওয়ালিও সেজে নিলাম। তো ওখানে ঝুড়িটা ছিল, তো ওটা নিয়ে একটু ফটোও তুললাম, ভিডিও করলাম। তো যাই হোক, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো সবাই, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।